কাকদ্বীপ মহকুমা আদালতের অনির্দিষ্টকালের জন্য সমস্ত কাজ বন্ধ রাখার সিদ্ধান্ত আইনজীবীদের। কারণ কিছুদিন আগে কাকদ্বীপ মহকুমা আদালতের আইনজীবীদের জন্য হাইকোর্টের নির্দেশে একটি কক্ষ ব্যবহার করার জন্য দেওয়া হয়েছিল। হঠাৎ করেই সেই কক্ষের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। এমনকি ওই বিল্ডিং এর তিনতলা ব্যবহার করতে না দেওয়ার অভিযোগ জজ সাহেবের বিরুদ্ধে। আর তার জন্য অনির্দিষ্টকালের জন্য কাকদ্বীপ মহকুমা আদালতের বারের সিদ্ধান্ত, অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে কাকদ্বীপ আদালত। আগামীকাল থেকে কোনো আইনজীবী কাজ করবে না যতদিন না পর্যন্ত তাদের দাবিগুলো মানা হচ্ছে এবং পুনরায় সমস্ত কিছু ঠিকঠাক করা হচ্ছে, ততদিন পর্যন্ত সমস্ত কিছুই বন্ধ রাখার সিদ্ধান্ত কাকদ্বীপ বার অ্যাসোসিয়েশনের।
কোর্ট বয়কটের কারণ হচ্ছে কাকদ্বীপ যে আদালত প্রাঙ্গণ যেটা আছে তাতে অনারেবল সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে অ্যাডভোকেটদের সেরেস্তার জন্য একটা নিউ বিল্ডিং তৈরি হয়েছে। সেই নিউ বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে কয়েকদিন পূর্বে আমরা অফিসিয়ালি এখানে উদ্বোধন করেছি এবং হ্যান্ডওভার নিয়েছি। যেদিনকার হ্যান্ডওভার নিই সেদিনকার ইলেকট্রিসিটি ছিল, ওয়াটার সাপ্লাই ছিল, সবই ছিল। কিন্তু হঠাৎ করে দেখা গেল গত একদিন পূর্বে এখানে ইলেকট্রিক ডিপার্টমেন্ট এখানে বিদ্যুৎ সংযোগটা বিচ্ছিন্ন করে দেন। সেই বিষয় নিয়ে যখন আমরা অভিযোগ জানাই ADJ 1 এবং সিভিল জাজ জুনিয়র ডিভিশন যিনি বিল্ডিং ইনচার্জ তার কাছে যখন অভিযোগ জানাই তখন গতকাল একটা ত্রিপাক্ষিক বৈঠক হয়। সেখানে কোর্ট অফিসাররা ছিলেন, আমরা ছিলাম এবং PWD electrical ডিপার্টমেন্টের আধিকারিকরা ছিলেন। সেখানে দীর্ঘ আলোচনা হয়, কিন্তু তাতে করে ওরা কোনো সদুত্তর দিতে পারেননি যে কেন ওরা বিদ্যুৎ সংযোগটা বিচ্ছিন্ন করেছেন এই ফার্স্ট ফ্লোরে যেখানে অ্যাডভোকেট সেরেস্তা। এইটা নিয়ে যেহেতু ওরা কোনো সদুত্তর দিতে পারেননি এবং কবে ওরা বিদ্যুৎ দেবেন সে ব্যাপারে কোনো অ্যাসুরেন্স দিতে পারেননি।